কাছে তিনজন ব্যক্তি এসেছিল, এটা আমি অনেক দিন বলেছি। এসে আল্লাহ নবীর ইবাদত সম্পর্কে জিজ্ঞেস করেছিল না যে আল্লাহ নবী কি এমনি মানে কীভাবে কীভাবে ইবাদত করেন, কতক্ষণ ইবাদত করেন একটু বলেন। তখন বিশ্বনবী বলেছিলেন, আয়েশা সিদ্দিকা বলেছিলেন তিনি কিছুক্ষণ ঘুমান, আবার তাহাজ্জুদ পড়েন, আবার কিছুক্ষণ ঘুমান, আবার তাহাজ্জুদ পড়েন। তো এক সাহাবী কী বলল, জীবনে আমি ঘুমাবো না। আরেকজন বলল জীবনে আমি রোজা ছাড়বো না। আরেকজন বলেছিল জীবনে আমি বিয়েই করব না। বলছে উনি একজন নবী, নবী হওয়ার পরেও এত ইবাদত করে, আর আমরা তো তার উম্মত, আমাদের বেশি ঘুমানো যাবে না, সারা রাত ইবাদত করব। একজন বলল সারা রাত ইবাদত করবো, একজন বলল সারা জীবন রোজা রেখে যাব, আরেকজন বলল আমি জীবনে বিয়েই করব না। বিশ্বনবী হুজরা থেকে বের হলেন, বের হয়ে বললেন শোনো, ইন্নি আকশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহ, তোমাদের চেয়ে আমি আল্লাহকে বেশি ভয় করি। আমি নবী রাত্রে ঘুমাই, কিছুক্ষণ তাহাজ্জুদ পড়ি, আমি নবী বিবাহ শাদী করেছি, আমি নবী রোজা রাখি এবং রোজা ছাড়িও। সুতরাং এটার নাম ইসলাম নয় যে তোমরা জীবনে বিয়ে করবে না, জীবনে রোজা রাখবে না, জীবনের সারা রাত জেগিয়ে থাকবে, জীবনে ঘুমাবে না, এটার নাম ইসলাম নয়। এটাই হচ্ছে ইসলামের একটা ব্যালেন্স। বলেন সুবহানাল্লাহ। ইসলাম ভারসাম্যপূর্ণ একটা ধর্ম। এই ভারসাম্যপূর্ণকে আরবিতে বলা হয় আল ওয়াসাদিয়া।